যেহেতু বিষয়টি অন্য রাজ্যের সঙ্গে যুক্ত, তাই আমরা রাজ্যপালকেও বিষয়টি হস্তক্ষেপ করতে বলবো, যাতে এ রাজ্যের কোনো PorijayiSromik অন্য রাজ্যে গিয়ে অন্যায় অত্যাচারের শিকার না হন এবং তার জন্য কেন্দ্রীয় সরকারকে উদ্যোগী করার ক্ষেত্রে রাজ্যপাল তার ভূমিকা পালন করবেন, সেই দাবিতেই আমরা কিন্তু রাজ্যপালের কাছে ডেপুটেশনে যাচ্ছি।
শ্রমিক সংগঠন এআইইউটিইউসির পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক অশোক দাস এমনই বলেছেন গত বিশে আগস্ট Hash Tag Live News বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। Kolkata য় রাজ্যপালের কাছে গত আঠাশে আগস্ট ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল এআইইউটিইউসি অনুমোদিত দেশের বিভিন্ন প্রান্তের পরিযায়ী শ্রমিকদের সংগঠন অল ইন্ডিয়া মাইগ্র্যান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা রোধে এবং স্থায়ী ঠিকানার ভোটার তালিকায় সপরিবারে পরিযায়ী শ্রমিকদের নাম বজায় রাখতে রাজ্যপালের কাছে এই ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচিতে পরিযায়ী শ্রমিকদের সংগঠনের তরফে কি বলা হয়েছে, Hash Tag Live News Bangla থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
আমরা ছজনের প্রতিনিধি দল আমরা গিয়েছিলাম এবং রাজ্যপাল এখন আউট অফ স্টেশন, ফলে রাজ্যপালের তরফ থেকে এখানকার যিনি বিভাগীয় সহ সচিব তার সাথে আমরা দেখা করলাম এবং তার সাথে আমরা স্মারকলিপির প্রতিটি পয়েন্ট ধরে আলোচনা করলাম এবং তিনি বললেন আমি আমার এটাই ক্ষমতা আছে যে আমি তাদেরকে আপনাদের বিষয়টা ধরাবো এবং এই দাবিপত্র নিয়ে যথাস্থানে পৌঁছে দেব। ফলে আমরা যে আক্রান্ত যে PorijayiSromik তাকে নিয়ে আমরা যে তার যন্ত্রণার কথা শোনাতে চেয়েছিলাম, কিন্তু তিনি বললেন আমার শুনেও আমি আপনাদের তেমন কিছু করতে পারবো না। যাই হোক, আপনারা রাজ্যপালের কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট আবার একটা আমরা করব। কিন্তু মূল যে কথা, আমাদের যে স্মারকলিপির যে বক্তব্য এগারো পয়েন্ট, সেটা আমরা Bangla এবং ইংরেজি দুটো ভাষাতেই আমরা দিয়েছি। রাজ্যপাল যেহেতু Bangla তার পড়া অসুখ সমস্যা আছে, ফলে আমরা তাকে জানিয়েছি যাতে কেন্দ্র সরকারের কাছে আমাদের যন্ত্রণার কথাটা পৌঁছায়, অন্তত সেটুকু তারা করবেন। এবং রাজ্যপালের কাছে আমরা আবার তার সাথে সাক্ষাৎ করবার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট করে আমরা এই বিষয়গুলো, যেমন যেগুলো কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের দায়িত্ব, আমাদের দাবি আছে যে পরিযায়ী শ্রমিকদের তাদের সম্মানজনক কাজ, যারা বাইরে নিগৃহীত হয়ে যারা ফিরে আসছে, এটা শুধু রাজ্য সরকারের প্রশ্ন নয়, কেন্দ্র সরকারের দায়িত্ব। হয় তাদের ভিন রাজ্যে প্রয়োজনীয় সুরক্ষা এবং নিরাপত্তা এবং কর্মসংস্থানের সুযোগ তারা দিক, তা না হলে তাদেরকে কিন্তু উপযুক্ত ভাতা তাদের দিতে হবে। আমাদের দাবি পনেরো হাজার টাকা। ফলে এই দাবিটা কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারকেই ভাবতে হবে। আজকে কেন PorijayiSromik আজকে এই পথে? আজকে এ রাজ্যে কর্মসংস্থানের সুযোগ নেই। আজকে এই কর্মসংস্থান যাতে করা যেত, যদি আজকে সমস্ত এলাকায় যদি বাইরের রাজ্যের মতন এ রাজ্যে বিভিন্ন মজুরি নির্ধারিত হতো, বিভিন্ন অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারিত হতো, তাহলে তো কেউ ঝুঁকি নিয়ে কেউ বাইরে যেত না। ফলে আমাদের কেন্দ্র সরকার যেমন, তারই মদতে আজকে বিভিন্ন ডবল ইঞ্জিন সরকারগুলো আজকে Banglabhashis দের উপরে আজকে বাংলাদেশি তকমা লাগিয়ে আজকে যেভাবে অত্যাচার চালাচ্ছে এবং রাজনৈতিক হীন উদ্দেশ্য প্রণোদিত এই আক্রমণ, আবার তারই পাশাপাশি আমাদের রাজ্য সরকার সেও আজকে উগ্র প্রাদেশিকতার আজকে বীজ কিন্তু বপন করছে, আগুন নিয়ে খেলা খেলছে একদিকে কেন্দ্র, আরেকদিকে রাজ্য সরকার। সকলেই PorijayiSromik নিয়ে চোখের জল ফেলছে এবং কেন্দ্র সরকার অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করছে, আবার রাজ্য সরকার Bangla ভাষার সেন্টিমেন্ট তুলছে। এবং এর ফলে আজকে বাস্তবে পরিযায়ী শ্রমিকদের তাদের মূল যে সমস্যা, সেই সমাধানে কিন্তু কোন সরকারই আজকে সদস্য নয়। তাই আজকে আমাদের শক্তিশালী, আমাদের সংঘবদ্ধ আন্দোলন আজকে গড়ে তোলা ছাড়া আজকে কি কেন্দ্র কি রাজ্য সরকার, তাদের কিন্তু কানে আমরা জল ঢোকাতে পারবো না। যতটুকু আজকে প্রচার মাধ্যমে, যতটুকু আজকে হাওয়ায় যে পরিযায়ী শ্রমিকের যন্ত্রণার কথা আজকে বেরোচ্ছে, তাও কিন্তু আপনাদেরই তিল তিল করা লড়াই সংগ্রামের মধ্য দিয়েই। ফলে এই আন্দোলনকেই কিন্তু বলবৎ রাখতে হবে। এই দপ্তরগুলো, এই এইগুলো হচ্ছে একদম একটা ঠাটবাট নিয়ে দপ্তরগুলো আছে, অন্তঃসার শূন্য এই দপ্তরগুলো। ফলে এই বধিরকে শোনাতে গেলে উচ্চ কণ্ঠের প্রয়োজন, উচ্চ সংগঠন, উচ্চ শক্তির প্রয়োজন। সেই শক্তি আমরা পরিযায়ী সংগঠন All India Migrant Workers Association আজকে সারা দেশ জুড়ে, শুধু এ রাজ্য নয়, সারা দেশ জুড়ে আমরা পরিযায়ী শ্রমিকদের আজকে একটা সর্ববৃহৎ আজকে রেজিস্টার্ড সংগঠন সর্বভারতীয় ভিত্তিক আজকে তিল তিল করে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই সংগঠন গড়ে তুলতে চাই। এবং যে সংগঠনের সংঘবদ্ধ সংগঠিত লাগাতার আন্দোলনই পারে এই বধির সরকারগুলোকে আজকে পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী নীতিগুলোকে বাস্তবায়িত করবার ক্ষেত্রে। তাই এলাকা এলাকায় যারা পরিযায়ী শ্রমিকরা আছেন, দেখুন লড়াই আন্দোলনের ফলে কিন্তু পরিযায়ী শ্রমিকরা তাদের অধিকার তিল তিল করে তারা কিন্তু তারা পাচ্ছেন। বিনা লড়াইতে কিন্তু কোনো অধিকার অর্জিত হয়নি। যতটুকু অর্থ আজকে রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, তাদেরকে একটু মাথা নত হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের এই অবর্ণনীয় দুর্দশা এবং তার বিরোধী জনমত, গোটা দেশের জনমত কিন্তু পরিযায়ী শ্রমিকদের পক্ষে। তাই আজকে এই সমস্ত সরকারগুলো বাধ্য হচ্ছে মৌখিক হলেও কিছু কথা বলতে। আমরা মৌখিক কথার চিড়ে ভিজবে না, তাই আমাদের সেই মৌখিক কথাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের লাগাতার আন্দোলন করা দরকার। এই লাগাতার আন্দোলনের অঙ্গীকার আমাদের নিতে হবে, তেমন করে সংগঠনকে গড়ে তুলতে হবে।